প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যথারীতি আপনাদের একটি নতুন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে যা জানালেন মাউশি ডিজি। মাউশি ডিজি আজকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ডেলি ক্যাম্পাসের পক্ষ থেকে। সে জানিয়েছে ফেব্রুয়ারি মাসের বেতনটা কবে নাগাদ হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারি মাসের বেতন চলতি মাসে দেওয়া হবে বলে জানিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। এই জন্য কাজ শুরু করছে সংস্থাটি। মাউশি পরিচালক Professor Doctor Mohammad Azad Khan the Daily ক্যাম্পাসকে জানিয়েছেন, স্কুল কলেজের শিক্ষকদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি মাসে অর্থাৎ মার্চেই দেওয়া হবে, যদিও আজকে মার্চের 6 তারিখ। এই জন্য Education Management Information System EMIS cell কাজ করতেছে। বেতনের সঙ্গে শিক্ষকদের বোনাস দেওয়ার বিষয়টি নিয়েও কাজ চলছে। যাই হোক, সর্বশেষ ডিজি মহোদয় একটা সুখের খবর বললেন। ফেব্রুয়ারি মাসের বেতন কতদিনের মধ্যে দেওয়া হতে পারে এ প্রশ্নের জবাবে তিনি জানান, এটি নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, বিষয়টি EMS sell ভালো বলতে পারবে। যাই হোক, সর্বোপরি সে যেহেতু উল্লেখ করেছে যে অনেক সময় আমরা 10 তারিখের মধ্যে বেতনটা পেয়ে থাকি, তো এখন দেখা যাক যে কত তারিখের মধ্যে, আজকে 6 তারিখ, 10 তারিখের মধ্যে আসে কিনা। আর ভোগান্তি যাতে আমরা না পড়তে হয়, আশা করি সে ব্যাপারে তারা নজরদারি রাখবে। তো সর্বোপরি আমরা বলতে পারি যে আগামী 10 তারিখের মধ্যে আমরা অপেক্ষা করতে পারি যে এই মাসের বেতনটা পাবো কিনা। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, ধন্যবাদ। ডিজি মহোদয় ফেব্রুয়ারি নিয়ে এই আলোচনাটুকু করেছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।